হাই, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আর আমি Mahim রয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওর আমাদের মূল টপিক হচ্ছে কেন আপনার ইংলিশ শেখা উচিত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 5টা কারণ দিব, যে 5টা কারণে আপনার ইংলিশ শেখা উচিত। তো চলুন মূল ভিডিওতে ডাইভ দেওয়া যাক। সর্বপ্রথম যেই রিজনটা রয়েছে সেটা হচ্ছে গ্লোবাল কমিউনিকেশন এন্ড সংযোগ। আপনি যদি সারা বিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে চান তাহলে ইংলিশ শেখার বাইরে অন্য কোনো ওয়ে নেই। এর কারণ হচ্ছে পৃথিবীর প্রায় 1.5 বিলিয়ন মানুষ যারা কিনা ইংলিশ ভাষী, তারা ইংলিশে কমিউনিকেশন করে। তো আপনি যদি ভ্রমণ করতে চান বা অন্য কোনো কারণে সংযোগ স্থাপন করতে চান আপনার দেশের বাইরের মানুষদের সঙ্গে কমিউনিকেশন করার জন্য, তাহলে ইংলিশ শেখা আপনার জন্য অপরিহার্য। কারণ ইংলিশ হচ্ছে international language and every country choose their second language as a English. So ইংলিশের বাইরে অন্য কোনো ওয়ে নেই গ্লোবাল কমিউনিকেশন তৈরি করার জন্য। সেকেন্ড যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে উচ্চশিক্ষা। তো বেসিক্যালি আমাদের দেশে বলেন বা বাইরের দেশগুলোতে বলেন, বেসিক্যালি এখন দেখা যাচ্ছে যে নর্মালি মানুষ বাইরে নিজের উচ্চশিক্ষার জন্য যাওয়াটা প্রিফার করে বেশি, বাট ইন our country দেখবেন যে ভালো যেই ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানেও তারা সব থেকে বেশি এফোর্ট দেয় ইংলিশে, তাদের পড়ালেখা সম্পূর্ণটাই ডিপেন্ড অন ইংলিশ। সো এটা বাদ দিলাম আমাদের দেশেরটা। যদি আপনি হায়ার স্টাডির জন্য বাইরে ভ্রমণ করেন দেন আপনার যে কারিকুলাম থাকবে সেটা সম্পূর্ণটাই থাকবে ইংলিশের ওপর, অ্যান্ড ইংলিশ ছাড়া আপনি এক মুহূর্ত চলতে পারবেন না আপনার ভার্সিটিতে। সো উচ্চশিক্ষার জন্য আপনি বাইরে যেতে চাচ্ছেন, দেন এখন থেকে আপনার ইংলিশ শেখা উচিত, ইংলিশে নিজেকে ফ্লুয়েন্ট করা উচিত। এর জন্য আই বাটনে আমার একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। থার্ড যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে অনলাইনে শেখার সুযোগ বৃদ্ধি পেয়েছে। বর্তমান সময়ে আমাদের আশেপাশে অনেক রকম কোর্স পাওয়া যায় যেগুলোর বেশিরভাগই হচ্ছে ইংলিশে। সো ইংলিশ জানা থাকলে আপনি ইজিলি এই কোর্সগুলো কমপ্লিট করতে পারবেন এবং নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবেন এই স্কিলগুলোর মাধ্যমে। অ্যান্ড this way আপনার জন্য অনেকগুলো ক্যারিয়ার অপরচুনিটি ওপেন হবে। যখন আপনি নতুন একটা স্কিল জানবেন আপনি ওই ফিল্ডে নিজেকে সার্ভিস দিতে পারবেন বা সার্ভ করতে পারবেন, and this way you can earn some money. By the way, main thing is এই স্কিলগুলো অ্যাকোয়ার করার জন্য আপনাকে অবশ্যই ইংলিশ শিখতে হবে, কারণ এই কোর্সগুলো মূলত বেশিরভাগই লাইক 80% হয়ে থাকে ইংলিশে। সো এখানে যদি আপনি ইংলিশটা ভালো করে জানেন বা ইংলিশটা বোঝেন দেন আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে এই কোর্সগুলো করার। সো নিজেকে যদি অনন্য উচ্চতায় নিতে চান তাহলে অবশ্যই ইংলিশ শিখতে হবে। 4 নাম্বার যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে ব্যবসা ও উদ্যোক্তাদের জন্য। রাইট now আপনি হয়তোবা নিজের দেশের লোকালি বিজনেস করতেছেন এন্ড আপনার আশেপাশে অনেক বেশি কম্পিটিশন। সো আপনি ভাবতেছেন যে আপনার ব্যবসাটাকে আরো বড় করবেন, এক্সপেন্ড করবেন। এখন যখন আপনি এক্সপেন্ড করার কথা ভেবে ফেলেছেন দেন সেকেন্ড যেই কাজটা আসে সেটা হচ্ছে ইংলিশে নিজেকে তৈরি করে নেওয়া, ইংলিশ ভালো করে পারা। কারণ আপনি যখন বাইরের দেশে, সেটা হোক India, Pakistan, another any kind of Asian or European country বা আমেরিকা, যেখানে যান ইংলিশের বাইরে আপনি অন্য কোনো ভাষায় তাদের সঙ্গে কমিউনিকেশন করতে পারবেন না, কারণ তারাও ইংলিশ পারে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে তাদেরও ইংলিশ রয়েছে, অ্যান্ড আপনিও বাংলা পারেন, সাথে ইংলিশটাও শিখে নিলেন, অন্য কোনো ভাষা আপনার শিখতে হচ্ছে না। যেমন আপনি স্পেনে গেলেন, আপনি চাচ্ছেন যে স্পেন শিখবেন, আপনি আবার আপনার বিজনেসটা ফ্রান্সে নিয়ে গেলেন, দেন ফ্রান্সের ভাষা শিখতে হবে। সো এখানে সব থেকে সহজ এই মাধ্যমটা হচ্ছে যে ইংলিশটা শিখে নেওয়া, কারণ ইংলিশটা internationally recognise, every country choose their second language as a English. So আপনি ইংলিশটা শিখে নিলে আপনার বিজনেসটা আপনি অন্য দেশে খুব সহজেই সেট আপ করে ফেলতে পারবেন, রাদার দেন অন্য ল্যাঙ্গুয়েজ শেখা। তো আশা করি আপনি আমার মূল মোটিভটা বুঝতে পেরেছেন, ব্যবসা এবং ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে ইংলিশটা কত গুরুত্বপূর্ণ। Let's say about freelancing. Freelancing এর ক্ষেত্রে ইংলিশের বাইরে অন্য কোনো ওয়ে নেই। আপনি যখন ফ্রিল্যান্সিং করতে যাবেন তখন দেখবেন যে আপনার যে ক্লায়েন্টগুলো আসবে সেটা হতে পারে আর্জেন্টিনা থেকে আসতেছে, সেটা ব্রাজিল থেকে, but they both communicate with English. So ইংলিশের বাইরে তারা অন্য কোনো ভাষায় কমিউনিকেট করে না। ফ্রিল্যান্সিং যে প্ল্যাটফর্মগুলো রয়েছে তারাও ইংলিশকেই খুব বেশি প্রায়োরিটি দেয়, যার কারণে তারা বলে দেয় যে ইংলিশ কমিউনিকেশন করার জন্য। সো বেসিক্যালি আপনার ব্যবসা এবং ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে আপনি ইংলিশের বাইরে যদি অন্য কোনো ভাষা চুজ করেন, then you will never be success. তো ইংলিশটাকে নিজের সেকেন্ড ভাষা হিসেবে চুজ করে ফেলুন। 5 নম্বর যে রিজনটার কথা বলবো সেটা হচ্ছে প্রযুক্তি এবং বিনোদন খাত। রাইট now আপনি দেখতে পান যে আপনার আশেপাশে যতগুলো প্রযুক্তি রয়েছে সকল কিছু ইংলিশের উপর ডিপেন্ডেন্ট। সেটা হতে পারে আপনার ফোন, সেটা হতে পারে আপনার পিসি, সেটা হতে পারে অন্য কোনো কিছু। দেখবেন আপনি যদি প্রযুক্তি সম্পর্কে জানতে চান তাহলে ইংলিশে সকল ডকুমেন্টস গুলো দিয়ে থাকে। সেটা হোক চায়নাতে যদি তারা কোনো কিছু ম্যানুফ্যাকচার করেন তারা দেখবেন দুইটা ভাষা দিয়ে থাকে, একটা চাইনিজ ভাষায়, একটা ইংলিশ ভাষায়। যারা ইংলিশ পারে তারা ইজিলি ইংলিশ ভাষাটা পড়তে পারে। সো বেসিক্যালি প্রযুক্তি বলুন, বিনোদন বলুন, বিনোদনের ক্ষেত্রে দেখবেন 80% যে এন্টারটেইন রয়েছে সকল কিছু এই ইংলিশের উপর ডিপেন্ডেন্ট। তারা নেটফ্লিক্স বলুন, অ্যামাজন বলুন, তারা খুব সুন্দর সুন্দর সিনেমা তৈরি করতেছে, সিরিজ তৈরি করতেছে, দেন সেগুলো আমরা কনজিউম করতেছি। আর এই কনজিউম করার ক্ষেত্রে আমরা দেখি বেশিরভাগই যে এই সিরিজগুলো বা এই মুভিগুলো ইংলিশে হয়ে থাকে। সো আপনি যখন ইংলিশটা নিজের ভিতরে অ্যাডপ্ট করে ফেলবেন, আপনি এই জিনিসগুলো খুব সহজেই এনজয় করতে পারেন। যদি আমরা বিশ্ব সংস্কৃতির সাথে তাল মিলিয়ে চলতে চাই তাহলে ইংলিশের বাইরে অন্য কোনো রাস্তা আমাদের সামনে খোলা নেই। তাই English is the most important thing. So এই ভিডিওতে আমি আপনাদেরকে 5টা রিজন দিলাম, রিজন আরো রয়েছে, বাট এই 5টা রিজন আমার কাছে মনে হয়েছে যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আমাদের দৈনন্দিন দিনে আমরা ব্যবহার করে থাকি। প্রত্যেকটা জিনিসই আমি সহজতরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
Let me tell you something more, like English আরো অন্য কারণে আপনি চুজ করতে পারেন। শুধু যে এই পাঁচটা কারণে হবে এমন না। ইংলিশ আপনার ক্যারিয়ার অপরচুনিটি ওপেন করতেছে, এতে আপনি বাইরের দেশে বৈশ্বিক অর্থ উপার্জন করতে পারতেছেন, আপনি বাইরের দেশে গিয়ে কাজ করতে পারতেছেন, আপনি আরো এমন কাজ করতে পারতেছেন যেটা আপনি যদি একটা ল্যাঙ্গুয়েজ যেমন আপনার বাংলা ভাষা সেটা দিয়ে আপনি করতে পারবেন না। আরো একটা মেইন ইম্পর্টেন্ট থিং, আপনি যদি ইংলিশ ভাষা পারেন then you can easily move on another country. যদি আমি বাংলাদেশের কথা বলি তাহলে আপনি দেখতে পাবেন বাংলাদেশের রাইট now অর্থনীতি is not enough well, বাংলাদেশের চাকরির অবস্থাও অতটা ভালো না, বিজনেস ক্ষেত্রেও অতটা ভালো না, কারণ right now Bangladesh is suffering from something, সেটা আমি বললাম না। সো আপনি দেখতে পারতেছেন যে আপনার আশেপাশে প্রত্যেকটা মানুষ এই জিনিসগুলোতে সাফার করতেছে। সো এই ক্ষেত্রে আপনি অন্য কান্ট্রিতে গিয়ে নিজের জন্য বাসস্থান বা কাজের কর্মসংস্থান তৈরি করতে পারেন, এতে আপনি বৈশ্বিক উপার্জন করতেছেন অ্যান্ড নিজের ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছেন। So literally I can say that in the last that English ছাড়া যদি আপনি বর্তমান সময় চলার চেষ্টা করেন দেন আপনি অনেক পিছিয়ে পড়ে যাবেন compare to other people. So ইংলিশটাকে যত তাড়াতাড়ি পারেন as a student, as a professional, আপনি যত তাড়াতাড়ি পারেন শিখে নেন। আপনি যদি মাল্টি ন্যাশনাল কোনো কোম্পানিতে কাজ করেন বাংলাদেশে থেকে, সেখানেও দেখবেন যে ইংলিশের ব্যবহার সব থেকে বেশি হয়। সো ইংলিশের বাইরে যাওয়ার কোনো উপায় নেই, আপনাকে ইংলিশ শিখতে হবে। Train your mindset that you want to learn English. আশা করি বুঝতে পেরেছেন যে ইংলিশ কতটা গুরুত্বপূর্ণ। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন। অ্যান্ড আপনি যদি ইংলিশ শিখতে চান তাহলে আমার যে প্রিভিয়াস ভিডিওগুলো রয়েছে সেগুলো মনোযোগ দিয়ে দেখতে পারেন, এতে আপনি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন যে কোথা থেকে আপনি শুরু করবেন অ্যাজ আ বিগিনার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনি যদি কনফিডেন্টলি ইংলিশে কথা বলতে চান তাহলে আমার এই ডাইন সাইডে দেওয়া ভিডিওটা আপনি ফলো করতে পারেন বা দেখতে পারেন, আপনি অনেক কিছু আইডিয়া পেয়ে যাবেন, অনেক কোশ্চেনের অ্যান্সারও আপনি পেয়ে যাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি, আর বড় করবো না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।